মাতরম! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস! মমতা ব্যানার্জি! এদিকে এসো, আমরা বাইট দেবো প্রধানের মাধ্যমে।
রবিবারে সিপিআইএম থেকে তৃণমূলে যোগদান করল মহুরুল অঞ্চলের রাজখণ্ডের 7 নম্বর সাংসদ দিলীপ কিস্কু। জানা যায়, সিপিআইএম থেকে দিলীপ কিস্কু মানুষের কাজে লাগতে পারছিলেন না, তাই মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখেই রবিবারে সিপিআইএম থেকে তৃণমূলে যোগদান করল মহুরুল অঞ্চলের প্রধান আকাশ আলী হাত ধরে। যদিও এতে তৃণমূল কংগ্রেসের আরও অনেকে উপস্থিত ছিল বলে জানা যায়। Bureau report, KTN Panchgram news.
Trinamool কংগ্রেসের নেতৃত্বের হাত ধরে তিনি মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হয়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আজকে আমাদের এই মেম্বারের নাম হচ্ছে দিলীপ কিস্কু। দিলীপ কিস্কু আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিল আজ থেকে। তিনি স্বেচ্ছায় আমাদেরকে ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং আমরা তাকে দলে ভুক্ত করে নিলাম। তুমি কিছু বলো, দিলীপ দা বলো। আপনি আজকের থেকে তৃণমূলে যোগদান করলেন?
হ্যাঁ, তৃণমূল থেকে যোগদান করলাম।
আপনি স্বেচ্ছায় যোগদান করলেন না আপনাকে কেউ প্রেসার দিয়ে দলে যোগদান করালে?
স্বেচ্ছায় যোগদান।
আপনি আজকে কেন যোগদান করলেন, কি দেখে?
উন্নয়ন দেখে।
আজকে আমাদের নবগ্রাম ব্লকের অধীন মহুরুল অঞ্চলে
পতাকাগুলো একটু নিচে করো, তাহলে তো উঠবে।
রাজখণ্ড 7 নম্বর সংসদের সদস্য দিলীপ কিস্কু, একমাত্র এসটি সদস্য, সে আমাদের কিছুদিন থেকে বারবার জানাচ্ছে যে মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সে উন্নয়ন আমার এলাকাতেও যথেষ্ট হয়েছে, আরও কিছু কাজ বাকি আছে। সেই কাজের স্বার্থে, উন্নয়নের স্বার্থে, মানুষের পরিষেবা দেওয়ার স্বার্থে আমি তৃণমূলে যোগদান করব। আমাদের যত আজকে ডাকা হয়েছিল, আমরা এসে তাকে, সে স্বেচ্ছায় আজকে যোগদান করেছে, আমরা যোগদান করিয়েছি। তার যে দাবি দাবা আছে, আমরা আগামী দিনে আমরা তথা আমাদের ব্লক সভাপতি, আমাদের এমএলএ সাহেব সকলেই থেকে এলাকার উন্নয়নের আমরা চেষ্টা করব। আমরা তাকে সঙ্গে নিয়ে চলব।